আসসালামু অবশেষে বাংলাদেশ ফুটবল টিম নিয়ে মুখ খুললেন মেসি। মেসি একটা কথা ক্লিয়ার করে দিছে, বাংলাদেশের এই ফুটবলটা এখন অনেক দূরে যাবে হামজা, সামিত সোম, ফাহমিদুল ইসলামের জন্য। এখন দেখুন, তাদের এখন সবচেয়ে বড় বাধা হচ্ছে হ্যাভিয়ের কাবরেরা। দেখুন, হ্যাভিয়ের কাবরেরা যদি পরিবর্তন যদি না হয় এই কোচ থেকে, তাহলে বাংলাদেশ ফুটবল কখনোই উন্নতি করবে না। হ্যাভিয়ের কাবরেরার জন্য দেখুন সিঙ্গাপুরের বিপক্ষে তারা ম্যাচটা হেরে গেছে। সিঙ্গাপুরের বিপক্ষে তিনি একেবারে ভুল জায়গায় ভুল প্লেয়ার সেট করছেন। দেখুন, হামজাকে দিয়েছে ভাই মিডফিল্ডে, ভাই হামজাকে ভাই যদি ভাই মিডফিল্ডে যদি না দিয়ে যদি এক্সট্রাকে দিত, তাহলে ভাই ভালো একটা ম্যাচে একটা ভাই রেজাল্ট পাওয়া যেত সিঙ্গাপুরের বিপক্ষে। অপরদিকে দেখুন ভাই, মেসি আর একটা কথা বলেছে, বাংলাদেশের এই দলটা এখন অনেক দূর যাবে। আর দেখুন, বাংলাদেশের এই দল অনেক প্লেয়ার এখন আসবে। দেখুন, বাংলাদেশে এখন অনেক প্লেয়ারই এখন বাইরের বড় বড় লিগ খেলে, যেমন দেখুন কিউবা মিচেল খেলে, তারপর জায়ান হাকিম, তারপর ভাই আরো অনেক ফুটবলার আছে যারা দেখুন বাইরের লিগগুলো খেলে এবং তাদের দেশেই ডেবিউট হয়ে গেছে। আর দেখুন, বাংলাদেশে এই ফুটবলটা একসময় হারিয়ে গেছিলো, আবার দেখুন হামজার জন্য আবার জেগে উঠেছে। অপরদিকে দেখুন জামাল ভূঁইয়া ভাই ভালো একজন ক্যাপ্টেন, এই জামাল ভূঁইয়াকে যদি ভালো মতো যদি গড়ে তুলতে পারে, তাহলে এই ভাই জামাল ভূঁইয়া হবে এই বাংলাদেশের একজন শ্রেষ্ঠ ক্যাপ্টেন। অপরদিকে দেখুন হামজাকে নিয়ে এখন ভাই সোশ্যাল মিডিয়া একেবারে গরম হয়ে গেছে ভাই, হামজাকে নিয়ে সব কথাবার্তা হচ্ছে। আর ভাই হামজাকে নিয়ে এই বাংলাদেশ আমার স্বপ্ন দেখছে, হামজা আমাদের একসময় বিশ্ব দরবারে নিয়ে যাবে এই আমাদের ভাই বাংলাদেশ ফুটবলকে। আর দেখুন সামিত সোম, তারপর ভাই তিনি একজন বড় বড় মাপের ফুটবলার, তারপর ফাহমিদুল ইসলাম তিনি একজন বড় মাপের ফুটবলার, তারাই আমাদের এই বাংলাদেশ ফুটবলকে একসময় অনেক বড় দরবারে নিয়ে যাবে, আমরা এটাই মানছি। আমরা একসময় ফুটবল দিক দিয়ে মুখটা একেবারে ফিরিয়ে নিয়েছিলাম, আবার আমরা হামজা, সামিত সোম তার জন্য আবার এই ফুটবল খেলাটা দেখা শুরু করছি।